আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, ওই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আখিরি পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে যে মহান আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, ওই মহান আল্লাহর দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমরা আজকে যে জুমার যে আলোচনা করব সে বিষয় হলো মসজিদের আদব, মসজিদের ফজিলত এবং মসজিদের হক আমাদের উপরে কি রয়েছে, আর মসজিদের আদব বজায় রাখলে মসজিদের ফজিলত কি, মসজিদের হক আদায় করলে মহান আল্লাহ ওই মানুষগুলাকে মহান আল্লাহ কেমন সম্মানই করেন, কেমন ইজ্জত দান করেন, আমরা সেই বিষয়ে আজকে আলোচনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুত্তাকিগণ, ইযা নুদিয়া লিস-সালাত, তোমরা নামাজে আসো, মি ইয়াউমিল জুমআ, যখনই জুমার আজান হয়, মুয়াজ্জিন সাহেব যখন বলেন হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, তখনই তোমরা আল্লাহর ঘর মসজিদে যাওয়ার জন্য দুনিয়ার যত কাজ কর্ম, ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সব কিছু ফেলে রেখে তোমরা আল্লাহর ঘর মসজিদের দিকে দৌড়াও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা ওয়া ইউযকারা ফিহা ইসমুহু ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুওয়ি ওয়াল আসাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মধ্যে সম্মান এবং ইজ্জতওয়ালা একটি ঘর নির্মাণ করি। মহল্লা হোক, গ্রাম হোক, শহরে হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানী ঘর নির্মাণ করেন। আর সেই সম্মানী ঘরটা হলো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর মসজিদ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফি বুয়ুতিন আযিনাল্লাহ আন তুরফা ওয়া ইউযকারা ফিহা ইসমুহু ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুওয়ি ওয়াল আসাল। আর ওই আল্লাহর ঘর মসজিদ, ওই আল্লাহর ঘর মসজিদ সম্মানী জায়গার মধ্যে কিছু সংখ্যক লোক, কিছু সংখ্যক মানুষ সেই ঘরকে আবাদ করে, সেই ঘরকে সুন্দর করে। অর্থাৎ আল্লাহর ঘর মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর ঘর মসজিদে ময়লা থাকলে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে, ফ্যান যদি নষ্ট হয় ফ্যান ঠিক করে দেয়। অর্থাৎ আল্লাহর ঘর মসজিদ যতটুক সুন্দর রাখা যায়, আবাদ করা যায়, আল্লাহ বলেন কিছু সংখ্যক লোক রয়েছে তারা আমি আল্লাহর ঘর মসজিদ ওই ঘরকে তারা আবাদ করে। সুবহানাল্লাহ। আল্লাহ তারপরে বলেন রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত। আল্লাহ বলেন রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাই', তাদের ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় তাদেরকে ইকামিস সালাহ নামাজ থেকে বিরত রাখে না। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলেন যে কিছু সংখ্যক লোক রয়েছে, কিছু কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা আল্লাহর ঘর মসজিদ আবাদ করে, তাদেরকে তার ব্যবসায় তাকে নামাজ থেকে বিরত রাখে না, তার ক্রয় বিক্রয় বেচা কিনা তাকে আল্লাহর ঘর মসজিদ থেকে বিরত রাখে না। ওয়া ইকামিস সালাহ, যখনই নামাজের টাইম হয়ে যায় তার ব্যবসা বাণিজ্য সবকিছু ফেলে রেখে আল্লাহর ঘর মসজিদের দিকে দৌড়ায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া ইতাইজ যাকাত, এবং তার ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় যাকাত থেকে তাকে বিরত রাখে না। তার যখনই যাকাত দেওয়ার মতো অর্থ হয়, সম্পদ হয়, তখনই সে আল্লাহর রাস্তায় যাকাত করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। এখানে আল্লাহ আশ্চর্যজনক কথা বলেছেন। আল্লাহ বলেন ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুব ওয়াল আবসার, তারা মূলত ভয় করে সেই দিনকে যেই দিন তার অন্তর এবং চক্ষু উল্টে যাবে। উল্টে যাবে শব্দটা আমরা বুঝি। আমরা যখন ভয়ঙ্কর কোনো জিনিস দেখি তখন অন্তর এবং চক্ষু আমাদের উল্টে যায়, অর্থাৎ আমরা আশ্চর্য হয়ে যায়, ভয় পাই। আল্লাহ নিজেও বলেন ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুব ওয়াল আবসার, তারা সেই দিনের ভয় করে যেই দিন মানুষ তারা সেই দিনকে দেখে মানুষের অন্তর এবং চক্ষু উল্টে যাবে। এটাই বাস্তবতা।
কঠিন কাল হাসরের মাঠ যখন কায়েম হবে তখন মানুষ কল্পনাও করতে পারে না যে মাঠটা কেমন ভয়ঙ্কর হবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবীজি, আপনি যে বললেন কঠিন কাল হাসরের ময়দান কেমন হবে সেটা একটু বলেন। আল্লাহ রসুল বলেন, আয়েশা, কঠিন কাল হাসরের ময়দানে সমস্ত মানুষ উলঙ্গ থাকবে, মানুষ হাসরের ময়দানে উলঙ্গ হয়ে উঠবে। আম্মা জান আয়েশা বলেন, নবীজি কি বলেন, মানুষের কি হায়া লজ্জা থাকবে না, শরম লজ্জা বলতে কি থাকবে না? আল্লাহ নবী বলেন, আয়েশা, সেদিন কিসের হায়া লজ্জা, কিসের শরম? মানুষ তো ভয়ে এত আতঙ্ক হবে, একজনের দিকে একজন তাকাইবার কোনো সুযোগ থাকবে না। মানুষ শুধু আল্লাহর দিকে তাকিয়ে দেখবে যে কখন আল্লাহ আমাকে মুক্তি দেন। মানুষের দিকে মানুষ তাকাইবার কোনো সময়ই পাবে না। মানুষ কোনো দিন কারো সাহায্য করা, কারো কাছে যাওয়া, এটা মানুষ চিন্তাই করতে পারবে না, কল্পনাই করতে পারবে না। আল্লাহ এটাই বলেন, ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুব ওয়াল আবসার। তারা মূলত তারা ওই দিনকে ভয় করে যেই দিন মহান আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, قال قال رسول الله صلى الله عليه وسلم সাবাআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে কঠিন কাল হাসরের ময়দানে আল্লাহ সাত শ্রেণীর লোককে আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। যেদিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই ভয়ঙ্কর দিনে মহান আল্লাহ সাত শ্রেণীর লোককে মহান আল্লাহ তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। এর মধ্যে এক দল হইল, আল্লাহ রসুল বলেন আল ইমামুল আদিল, এক দল হবে ন্যায়পরায়ণ বাদশাহ। যেই বাদশাহ সে তার রাষ্ট্র এত সুন্দর করে পরিচালনা করে, রাষ্ট্রের কোনো হক নষ্ট করে না, জনগণের কোনো হক নষ্ট করে না, ন্যায় প্রতিষ্ঠা করে, এই ন্যায়পরায়ণ বাদশাকে আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। সুবহানাল্লাহ। তারপর নবীজি বলেন, ওয়াশাবুন ওয়াশাবুন ফিল ঈমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়তে বলেন, ওয়াশাব।